কদিন আগে নাকি আমার কাছ থেকে কেউ কি চেয়েছে, হিসেব চেয়েছে। আরে উনি এখানে আসার আগে আমি অনেক আগে বলে দিয়েছি, আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার বিধায়ক ল্যাডের মাধ্যমে কত টাকা পেয়েছি, কোথায় কত টাকা খরচ করেছি এবং আমাকে যে মাইনে দেওয়া হয় সেই মাইনে আমি কত টাকায় কোথায় শিক্ষা, স্বাস্থ্য, মেয়ের বিয়ে থেকে শুরু করে কোথায় কিভাবে খরচ করেছি সবটাই আমি জনসাধারণের কাছে তুলে দেব। ভাঙড়ের ভোটারদের বাড়ি বাড়িতে খামে ভরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যদি না পারি বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেব। এই দায়িত্বটা কি উনি নিতে পারবেন? উনি এসে তো বড় বড় ভাষণবাজি করছে। ওনার উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমি বছরে মাসে যে টাকা পাই সাম্মানিক ভাতা, আগে আশি হাজার ছিল, এখন ওটা বেড়ে এক লাখ কুড়ি হাজার হয়েছে। আমি তো এক লাখ কুড়ি হাজারের কুড়ি পয়সাও আমি নিই না, সমস্তটাই বাংলাদেশের মানুষের জন্য খরচ করি। তা উনি কি চ্যালেঞ্জ আমার অ্যাকসেপ্ট করতে পারবেন? উনি এমপি কোটা থেকে, এমপি ল্যাডে থেকে যে টাকা আসছে সেটা নয়, উনি যে মাইনেটা পাচ্ছেন ওই টাকাটা কি জনগণের উদ্দেশ্যে খরচ করবে? এখান থেকে আমি চ্যালেঞ্জ করলাম, উনি পারবেন না। কারণ ইতিপূর্বে ওনাকে সিবিআই ডেকেছিল কিসের জন্য? এই অর্থের কেলেঙ্কারির জন্য। যে নিজে অর্থের কেলেঙ্কারি করে বসে আছে সে আবার তার মাইনের টাকা মানুষের জন্য খরচ করবে? তারপর আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এখানে তো বড় বড় নেতা আছে, সিভিক ভলেন্টিয়ার নেতা সেজে বসে আছে, আমি কিন্তু কাঠি দিইনি তার রুজি রুটি বলে, কিন্তু নওশাদ সিদ্দিকীর কাছে সব খবর আছে কে সিভিক ভলেন্টিয়ার আর তৃণমূলের নেতা সেজে আছে, কাক হয়ে বক্স আসছে, সেটাও কিন্তু আমার জানা আছে। সময় বুঝলে এমন কাঠি দিয়ে দেবো কিন্তু বিপদে পড়ে যাবে। আপনার এলাকার আছে সিভিক ভলেন্টিয়ারের খাতায় নাম আছে, আবার তৃণমূলের নেতা, বড় বড় নেতা, বুঝতে পেরেছেন? দিচ্ছে যে ভাঙড়ে কোনো হিংসার জায়গা নয়। হ্যাঁ, গুটি কয়েক আছে রাজনৈতিক কারবারিরা, তারা চায় হিংসা করবে, তারা চায় লেদার কমপ্লেক্সের সামনে গিয়ে দুটো বোম মারবে, কিছু লোককে জড়ো করবে যাতে কোম্পানির কাছ থেকে কিছু কিছু টাকা তোলা যায়। তারা চায় কেউ বিজনেস করতে আসলে তাদেরকে ধমকাতে হবে, চমকাতে হবে, সেই জন্য ভাঙড়কে উত্তপ্ত করে রাখার জন্য। তাদের ভাঙড়ের মানুষ পাত্তা দেয় না, তাদেরকে ভাঙড়ের মানুষ প্রত্যাখ্যান করে। কিন্তু সংবিধান বহির্ভূত কর্মকাণ্ড চালিয়ে তারা ক্ষমতার মসনদে বসে থাকতে চায়। তবে সেটা আর বেশি নয়, তাদের শেষ সময় হয়ে এসেছে। বন্ধুগণ, আজকে আমরা অহিংসার প্রতীক, স্বাধীনতা সংগ্রামী, বিশিষ্ট আইনজীবী মোহনদাস করমচাঁদ গান্ধীর আজকে আমরা জন্মদিবস উদযাপন করছি। শুধুমাত্র ভারতবর্ষ নয়, দু হাজার সাত সালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে মহাত্মা গান্ধীর আইডিওলজি নিয়ে বিবেচনা করে, তার চিন্তা ভাবনা কি ছিল, তিনি অহিংসার পথকে কেন বেছে নিয়েছিলেন, এই সমস্ত বিষয়ের উপরে আলোচনা করে দু হাজার সাত সালে জাতিসংঘ ঘোষণা করেছিল সাধারণ অধিবেশনের মাধ্যমে যে শুধুমাত্র অহিংসা দিবসটা ভারতবর্ষে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে উদযাপন হচ্ছে সারা পৃথিবী জুড়ে। তাহলে জীবন এমন গড়ে তুলতে হবে, তার তাকে খুন করেছে, তাকে হত্যা করেছিল উনিশশো আটচল্লিশ সালে, আর এটা চলছে উনিশশো চব্বিশ সাল, এখনো পর্যন্ত তার নামে আমরা জয়ধ্বনি দিচ্ছি। এই জীবন আমাদের গড়ে তুলতে হবে, অন্যথায় জীবন আমরা যারা গড়ে তুলছি একে অপরের অধিকার কেড়ে নিয়ে, হিংসা বিদ্বেষ করে, ছোট বড় কথা বলে, মানুষকে গালিগালাজ করে, অসংসদীয় ভাষা বলে জীবন গড়ে তুললে হয়তো কিছু সময় ক্ষমতার মসনদে থাকবে, তারপরে কিন্তু মানুষ তাকে কি করবে, প্রত্যাখ্যান করবে, অন্যথায় তার বিরুদ্ধে সমালোচনায় করতে শুরু করবে। বন্ধুগণ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি আমাদের পক্ষ থেকে, আমাদের এই অঞ্চল কমিটির পক্ষ থেকে কিছু বাচ্চাদের হাতে আমরা শিক্ষা সামগ্রী তুলে দিব আজকে। কারণ আমি বারবার বলে এসেছি, আজকেও বলছি যে পেন, বই, খাতা, শিক্ষা না হলে এই ভাঙড়কে সম্পূর্ণরূপে হিংসা মুক্ত করা যাবে না। এই হিংসা মুক্ত করতে গেলেই আমাদের এই কচিকাঁচা বাচ্চা থেকে শুরু করে যারা আমরা আছি, আমাদেরকে সচেতন হতে হবে। আমরা কিভাবে সচেতন হব? যখনই শিক্ষা আসবে তখনই বিকাশ ঘটবে, আর বিকাশ ঘটলেই আমাদের মধ্যে এই চিন্তা ভাবনার পরিবর্তন হবে। এই হিংসা বিদ্বেষ যে ধরনের কুরুচিকর ভাষায় আক্রমণ করছে, সব থেকে আমরা মুক্তি পাবো, তার অন্যতম পথ হচ্ছে শিক্ষা। তাই আজকের এই গুরুত্বপূর্ণ দিনে অহিংসা দিবস উদযাপনের সাথে সাথে আমরা কিছু বাচ্চাদের হাতে স্কুল সামগ্রী তুলে দেব আমাদের সামর্থ্য অনুযায়ী। বলার অনেক আছে, আমার আগের বক্তা অত্যন্ত দুঃখের সাথে অনেক কথা বললেন যে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, উল্টে এদের বিরুদ্ধেই মিথ্যাচার করা হচ্ছে। আমাদের জেলা সভাপতি আব্দুল মালেক সাহেব বলেছেন যে বিধানসভার কথা, কদিন আগে নাকি আমার কাছ থেকে কেউ কি চেয়েছে, হিসেব চেয়েছে। আরে উনি এখানে আসার আগে আমি অনেক আগে বলে দিয়েছি, আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার বিধায়ক ল্যাডের মাধ্যমে কত টাকা পেয়েছি, কোথায় কত টাকা খরচ করেছি, এবং আমাকে যে মাইনে দেওয়া হয় সেই মাইনে আমি কত টাকায় কোথায় শিক্ষা, স্বাস্থ্য, মেয়ের বিয়ে থেকে শুরু করে কোথায় কিভাবে খরচ করেছি, সবটাই আমি জনসাধারণের কাছে তুলে দেব। ভাঙড়ের ভোটারদের বাড়ি বাড়িতে খামে ভরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যদি না পারি বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেব। এই দায়িত্বটা কি উনি নিতে পারবেন?
উনি এসে তো বড় বড় ভাষণবাজি করছে। ওনার উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমি বছরে মাসে যে টাকা পাই সাম্মানিক ভাতা, আগে আশি হাজার ছিল, এখন ওটা বেড়ে এক লাখ কুড়ি হাজার হয়েছে। আমি তো এক লাখ কুড়ি হাজারের কুড়ি পয়সাও আমি নিই না, সমস্তটাই বাংলাদেশের মানুষের জন্য খরচ করি। তা উনি কি চ্যালেঞ্জ আমার অ্যাকসেপ্ট করতে পারবেন? উনি এমপি কোটা থেকে, এমপি ল্যাডে থেকে যে টাকা আসছে সেটা নয়, উনি যে মাইনেটা পাচ্ছেন ওই টাকাটা কি জনগণের উদ্দেশ্যে খরচ করবে? এখান থেকে আমি চ্যালেঞ্জ করলাম, উনি পারবেন না। কারণ ইতিপূর্বে ওনাকে সিবিআই ডেকেছিল কিসের জন্য? এই অর্থের কেলেঙ্কারির জন্য। যে নিজে অর্থের কেলেঙ্কারি করে বসে আছে, সে আবার তার মাইনের টাকা মানুষের জন্য খরচ করবে? তারপর আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি। এখানে তো বড় বড় নেতা আছে, সিভিক ভলেন্টিয়ার নেতা সেজে বসে আছে। আমি কিন্তু কাঠি দিইনি তার রুজি রুটি বলে, কিন্তু নওশাদ সিদ্দিকীর কাছে সব খবর আছে কে সিভিক ভলেন্টিয়ার আর তৃণমূলের নেতা সেজে আছে, কাক হয়ে বক্স আসছে, সেটাও কিন্তু আমার জানা আছে। সময় বুঝলে এমন কাঠি দিয়ে দেবো কিন্তু বিপদে পড়ে যাবে। আপনার এলাকার আছে সিভিক ভলেন্টিয়ারের খাতায় নাম আছে, আবার তৃণমূলের নেতা, বড় বড় নেতা, বুঝতে পেরেছেন? সেগুলো সব আছে। হাই মাদ্রাসার কেস আছে, রেজিস্ট্রেশন বাতিলের কেসও আমার জানা আছে। মালিক ভাই, এখানে ঘটকপুকুর হাই মাদ্রাসার উনিশশো কত সালে রেজিস্ট্রেশন বাতিলের কেসও আমার জানা আছে। যাক, আমি ওই বিষয়ে যাই না, আমি রাজনীতিটা রাজনীতির মতো করতে চাই, ব্যক্তিগত আক্রমণে আমি যাই না। তাই বন্ধুগণ, অনেক কথা বলছে Naushad Siddiqui বিধানসভায় কি করেছে না করেছে। আর একটা যেটা আমি তার আগে বলি, এই যে দু হাজার ছাব্বিশ দু হাজার আঠাশ ও নিয়ে আমি একবারের জন্য ভাবি না। দু হাজার ছাব্বিশে জিততে হবে, দু হাজার আঠাশে জিততে হবে, আমাকে ভোটে দাঁড়াতে হবে, ও নিয়ে ভাবি না। যতটুকু টাইম পেয়েছি আমি সেই টাইমটা কি ভাঙড়ের মানুষের সহ রাজ্যের মানুষের জন্য কাজ করতে পারছি, হ্যাঁ না, এতটুকুই আমি ভাবি। আমি বলছি দম থাকলে আমি চ্যালেঞ্জ করছি, আপকামিং সেশন থেকে সায়নী ঘোষ শওকত মোল্লাদের উদ্দেশ্যে বলছি, ওইদিকে আরাবুল সাহেবদের উদ্দেশ্যে বলছি, আপনারা দিদিমণিকে বলুন, স্পিকার স্যারকে বলতে দিদিমণিকে, আমি এখান থেকে স্পিকার স্যারের উদ্দেশ্যে বলছি, বিধানসভা টিভিটা চালু করে দেওয়া হোক। তাহলে ভাঙড়ের বিধায়ক ওখানে বসে চা খায় না, ভাঙড় সহ রাজ্যের মানুষের অধিকারের জন্য কথা বলে। এবং শুধু তাই নয়, ওদের মন্ত্রীদেরকে যে প্রশ্নগুলো ভাঙড়ের বিধায়ক করে, ওরা দেওয়ার মতো সাহস রাখে না মন্ত্রীরা, বলতে জানে না। এমন কোশ্চেন করে ভাঙড়ের বিধায়ক, অনেক মন্ত্রী তার উত্তরই জানে না কি হবে, ওরা বিধানসভার ওই জন্য টিভি চালু করে না। ওই রাগটা বাইরে এসে উগলাচ্ছে সায়নী ঘোষেরা, শওকত মোল্লারা, আরাবুলেরা। ও ভেবেছিল কি বলতো, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে পীর সাহেব বাড়ির ছেলে, ও কি করবে, আসবে সই করবে আর মাইনের টাকা তুলে ঘরে চলে যাবে। বুঝতে পারেনি না।
ও বুঝতে পারেনি। এমন কোশ্চেন করে আপনাদের ভাঙড়ের বিধায়ক, বলে তৎক্ষণিক তো উত্তর দিতে পারে না, বলে লিখিত উত্তর দেব। বিশ্বাস করুন, এখনো পর্যন্ত কোন মন্ত্রীর কাছ থেকে আমি লিখিত উত্তর পেলাম না। রাগ তো হবেই, সব স্বাভাবিক, স্বাভাবিক রাগ হবে। তো বুঝতে পেরেছেন, একবার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, কি বললাম? আপনাদের ভাঙড়ের বিধায়ক একবার সুযোগ পেয়েছিল, ওখানে সুযোগ পাওয়া পেতে হয়, অনেক অনেক ব্যাপার আছে, সেই বিতর্কে আমি যাব না।